আজকে বিয়েবাড়ি রান্না করব এবং অনেক আপুদের প্রশ্নের উত্তর দিব। অনেকে জিজ্ঞেস করেন আপনাদের কত টাকা লেগেছে বিদেশ ঘুরতে যেতে, কোন এজেন্সি দিয়ে গিয়েছেন, আপনাদের কি 10 লাখ টাকা লেগেছে বা 15 লাখ টাকা লেগেছে তিনটা দেশে ঘুরতে, না আরও কম লেগেছে, এমন অনেক আপুরাই প্রশ্ন করে থাকেন। সো আমি তাদের অ্যান্সারই দিব আজকে, এবং কোন এজেন্সি এবং কিভাবে কিভাবে এত তাড়াতাড়ি আমাদের সব কিছু হয়েছে এটাও অনেকে জানতে চান। সো আজকে আমি বিয়েবাড়ি রান্না করব এবং এক মগ কোল্ড কফি খাবো, আপনাদেরকে সাথে নিয়ে মাথা ঠান্ডা করে সকল প্রশ্নের উত্তর দিব। আশা করি সবাই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু আমারও সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ফুল ভিডিও। Let's go. আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি ব্যস্ত, আমি ছোট ছোট রিলস পেজে আপলোড করি প্রতিদিনই এক দুইটা, যেগুলো আমার ফোনে অ্যাকচুয়ালি করা আছে, কিন্তু আমি নতুন কোনো কিছুই দিতে পারছি না because of আমি প্রচণ্ড বিজি। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু টোটালি নিউ একটা ব্লগ, গত ফ্রাইডের আমি এই ফ্রাইডেতে আপলোড করতেছি, ভাবা যায়। যাই হোক, ব্যাপার না, এমন হতেই পারে টুকটাক। আসলে আমি আমার বিজনেস নিয়ে প্রচণ্ড বিজি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাই আমার ব্যবসাটার জন্য দোয়া করবেন। ছোট ব্যবসা, বাট হ্যাঁ, এটা নিয়ে অনেক বেশি ব্যস্ত কয়েকদিন ধরে, যেহেতু থাইল্যান্ড থেকে নতুন নতুন প্রোডাক্ট আসতেছে প্রত্যেক মানে সপ্তাহতেই, সো এগুলো নিয়ে একটু ব্যস্ত আমি, মানে দিন পার করছি। সো যাই হোক, এই ব্লগটা আমি শুরু করেছি ফ্রাইডে একদম মানে সন্ধ্যা ওই দিন। তো সন্ধ্যার টাইমে আমি যেটা করেছি, মানে একটা কাপ নুডলস নিয়ে নিয়েছি, ইয়াশাকে নাস্তা দিব। তার পাশাপাশি আমি আজকে হচ্ছে পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলো রান্না করবো। সো এটা আমি একটু ঠান্ডা হতে দিয়ে গেলাম। আর ইয়াশা ওইখানে ফোন দেখছিল আর মেবি কলা খাচ্ছিল বা পাউরুটি খাচ্ছিল। যাই হোক, এখন চলে আসি আপনাদের যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে। আর আমি বলে রাখি, আজকে হচ্ছে ফ্রাইডে দুপুরে আমি রান্না করেছি, বাট এখন হচ্ছে আপনাদের ভাইয়ার একটা রিকোয়েস্ট ছিল যে পোলাও, তারপর রোস্ট, গরুর মাংস এগুলো সব রান্না বান্না করো, আমি আসতেছি খাবো। ও হচ্ছে কোথায় যেন একটা গিয়েছিল, যাই হোক এখন আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না, কারণ যেহেতু এটা এক সপ্তাহ আগের একটা ব্লগ আমি এই শুক্রবারে হচ্ছে আপলোড করতেছি, আপনারা যখন দেখছেন। যাই হোক, এখানে হচ্ছে আমি আমার জন্য ফার্স্টেই একটা কোল্ড কফি কড়া করে বানায় নিয়েছি অ্যান্ড রোস্টের যে মাংসগুলো সেগুলো ভেজে নিয়েছি। আমি আজকে খুবই কম কোয়ান্টিটি রান্না করতেছি, এগুলো যেন রাতেই শেষ হয়ে যায় ওইভাবে। আর কফিটা নিয়ে তো একটু ঢং করতেছিলাম। আর আমার বাসার মধ্যে আমার সব থেকে যদি কেউ বলে তোমার পছন্দের জায়গা কোনটা, আমি বলবো আমার কিচেন, because of এই জায়গাটাতে আমার দিনের অনেকটা সময় পার করতে হয়, অনেকটা বলতে অনেকটা একটু পরপরই আসতে হয়। এটা আমার না, সব গৃহিণীদেরই। তো এই যে সেলফটা আমি কিনেছিলাম একটা পেজ থেকে, এখানে আমি আমার যত বাটি টাটি, তারপর হচ্ছে আমার মশলাগুলো রাখি, কারণ আমার কয়েকদিন পরপরই রোস্ট, পোলাও, তারপর বিরিয়ানি, তারপর ফিরনি এগুলো খাওয়া হয়। সো এগুলো আমি হচ্ছে প্রায় হচ্ছে এখানে রাখি।
আমার ইজি, অ্যাকচুয়ালি আমার ইজি হয় যখন আমি রান্নাবান্না করি, তখন হাতের কাছেই থাকে, সো অত একটা প্যারা হয় না। আর আমি খুব ঝটপট রান্না করি, আমি ঠিক আমার আম্মুর মতো রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা কখনোই কাটাই না। আমি তাড়াতাড়ি করে রান্না করে বের হয়ে যাই, সুন্দর করে ক্লিন করে। সো এবার আসি আপুদের যে প্রশ্ন সেগুলো নিয়ে, আর আমি রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলি। তো আপুদের অনেক প্রশ্ন যে আপু, আপনারা বিদেশ হঠাৎ করে গিয়েছেন, কিভাবে এত তাড়াতাড়ি সব কিছু করেছেন? আসলে কোনো ব্যাপারই হঠাৎ করে হয় না, বিদেশের ব্যাপারগুলো খুবই লং প্রসেসেই হয়। আপনি সেটা ট্যুরিস্ট ঘুরতে যান অথবা একবারের জন্য যান, সেটা প্রত্যেকটা মানে ধাপে ধাপে আপনাকে পার করতে হবে। যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম অনলি কয়েকদিনের জন্য, সো এই জন্য কিন্তু আমাদের অনেক দিনই হচ্ছে ওয়েট করতে হয়েছে, কারণ আমরা জানতাম না কোন কোন দেশের ভিসা দিবে। যেহেতু আমি বিজনেস করি, সো আমার ফার্স্ট ই ছিল যে আমি থাইল্যান্ডে যাব প্রোডাক্টের জন্য। সো আমরা সবার প্রথম থাইল্যান্ডেরটাই হচ্ছে লাগাই, বাট হ্যাঁ, আমাদের সব থেকে লেটে হচ্ছে থাইল্যান্ডের ভিসা দেয়। তো সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার যে ভিসা সেটা আমরা 7 ডেজের মধ্যে মেবি পেয়ে গেছি বা এর আগেই পেয়ে গেছি, আমার সঠিক মনে নেই। আমি তো আগেই বললাম খুবই লং প্রসেসের একটা ব্যাপার। আমরা রোজার মধ্যে হচ্ছে ভিসাগুলো পেয়েছি, ঈদের পরে পেয়েছি হচ্ছে থাইল্যান্ডের ভিসা, আর ঈদের আগে আমরা পেয়েছি সিঙ্গাপুর মালয়েশিয়ার ভিসা। আমরা হচ্ছে রোজার কয়েকদিন আগে ভিসাগুলো হতে দিয়েছি, জাস্ট মানে আমাদের কয়েক রোজার মধ্যেই, 2-3 রোজার মধ্যেই মেবি আমাদের হচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভিসাটা চলে আসে। সো আমাদের যখন থাইল্যান্ডের ভিসা হচ্ছিল না, বিশেষ করে আপনাদের ভাইয়ার এবং আমার বিশেষ করে মন ভীষণ খারাপ ছিল, কারণ আমার প্রোডাক্টের জন্য আমি যাব, নিজের চোখে সব কিছু দেখে দেখে আমি আনবো। তারপর আমি ভেবেছিলাম মনে হয় আমার স্বপ্নটা স্বপ্নেই রয়ে যাবে, হবে না। বাট আলহামদুলিল্লাহ আমরা হাল ছেড়ে দিয়েছি, টিকিট কাটবো। আমাদের অলমোস্ট হচ্ছে ভিসা চলে যাচ্ছিল, সিঙ্গাপুরের ভিসা আর কয়েকদিন ছিল। সো আমরা তাড়াতাড়ি করে টিকিট কাটবো এমন একটা সময় আলহামদুলিল্লাহ থাইল্যান্ডের এম্বাসি থেকে ফোন আসে যে আমাদের ভিসা হয়ে গিয়েছে। তাহলে কি, তাহলে তো আমরা চলেই গিয়েছিলাম ফার্স্টে থাইল্যান্ড। আর হ্যাঁ, আমি বলে রাখি, আমরা কোনো এজেন্সি থেকে কোনো কিছু করিনি। আমার হাজবেন্ড তার এক আপুর মাধ্যমে, মানে বোনই বলতে পারেন, তার মাধ্যমে সব কিছু করেছে। কোনো এজেন্সি দিয়ে আমরা কিছু করিনি, আমরা নিজেরাই অ্যাকচুয়ালি সব কিছু অ্যাপ্লাই থেকে শুরু করে সব কিছু নিজেরাই করেছি। টিকিট থেকে শুরু করে সবই আমার হাজবেন্ড নিজেই করেছে। সো এই জন্য আমাদের খুবই কম খরচ লেগেছে। আর অনেকেই আমাকে খরচের ব্যাপারটা জিজ্ঞেস করতেছেন, আসলে সবার খরচ অনেক এক না, অনেকের 10 লাখও লাগতে পারে, অনেকের 15 লাখও লাগতে পারে, আবার অনেকের আরও কমও লাগতে পারে। সো যার যার খরচ তার তার কাছে। সো আপনি যেমন খরচ করবেন আপনার বিলটা ঠিক তেমনই আসবে। আপনি কেমন হোটেলে থাকছেন, কি করছেন, ওইভাবেই আপনার বিলটা আসবে। আমরা প্রত্যেকটা হোটেলে থেকেছি 4 স্টার, 3 স্টার, 5 স্টার, এরকম করে এক একটা হোটেলে আমরা থেকেছি। সো আমাদের বিল বেশি এসেছে। সো আপনি যেমন থাকবেন আপনার বিল ওই রকমই আসবে। সো এই জন্য আমি টাকার অ্যামাউন্টটা আপনাদেরকে বলছি না। আমি যখন ব্লগগুলো আপলোড করবো আমাদের হোটেল এবং ব্রেকফাস্ট সব কিছু দেখলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমাদের খরচ কেমন গিয়েছে।
যারা সবসময় ট্যুর করেন তাদের তো অবশ্যই ধারণা মানে হয়ে যাবে। আর যারা নতুন যেতে চাচ্ছেন আমি বলবো অনেক অনেক বেশি রিসার্চ করুন, কারণ একটা দেশে গেলে আপনাকে অনেক অনেক বেশি হচ্ছে জানতে হবে। কারো ব্লগ বা কোনো কিছু দেখে হচ্ছে আপনি সব কিছু জানতে পারবেন। সো আমি তো ফার্স্টেই বললাম সবার খরচ এক না, অনেকের 10 লাখও যেতে পারে, অনেকের 8 লাখও যেতে পারে, অনেক 15 লাখও যেতে পারে। আপনি যেমন খরচ করবেন ওই রকমই আপনার বিলটা অ্যাকচুয়ালি আসবে। সো সবার সাথে সবার এক যাবে না, এটাই নর্মাল। আসলে আমার বিদেশের যখন ব্লগগুলো দেবো দেখে আপনারা বুঝতে পারবেন আমাদের অ্যাকচুয়ালি খরচটা কেমন গিয়েছে। যাই হোক, হয়তো বা ধারণা করতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করেছেন আপু 3 দেশ তো অনেকে গ্রুপে ঘুরতে যায়, আপনারা কি কোনো গ্রুপে গিয়েছেন? আসলে না, আমরা তিনজনই গিয়েছি। আর আমাদের ভিডিও কে করে দিয়েছে এটা অনেকে জিজ্ঞেস করেছেন। আমরা স্টার নিয়ে গিয়েছিলাম ভিডিও করার জন্য, আর আমরা অনেকের ভিডিও আমরা করে দিয়েছি, তারাও আমাদের অনেক সময় ভিডিও করে দিয়েছে, বিশেষ করে ফরেনাররা। আমরা কোনো বাঙালি আসলে পাইনি, সবই পেয়েছি ফরেনার, অন্য দেশের, আমাদের দেশের কাউকে অ্যাকচুয়ালি আমরা পাইনি। এটা আমাদের ব্যাড লাক না গুড লাক এটা আমি আসলে বলতে পারছি না। আর হ্যাঁ, বিদেশের মানুষরা খুবই ভালো, তারা আপনাকে অনেক হাসি মুখে, আপনি তাদের ভিডিও ছবি না তুলে দিলেও অনেক সুন্দর করে ছবি তুলে দিবে, ভিডিও করে দিবে নিজের ইচ্ছাতেই। সো আমরা একাই গিয়েছি, একা একা তিনজন ঘুরেছি, আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড। আমরা কোনো গ্রুপ ট্যুরে যাইনি। গ্রুপ ট্যুরে গেলে আপনি আপনার মন মতো ঘুরতে পারবেন না, সাথে গার্ড থাকবে। সো আমরা যেহেতু কোনো এজেন্সির মাধ্যমে যাইনি, সো আমরা নিজেরাই ঘোরার চেষ্টা করেছি, আমরা কোনো গ্রুপ ট্যুরে যাইনি। যাই হোক, আমি হচ্ছে ইদানিং আমার মানে ব্লগিং লাইফ থেকে একটু দূরে থাকতে চাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এই ব্লগিং সেক্টরটা থেকে নিজেকে একটু দূরে রাখতে পারি। বাট আমার হাজব্যান্ড বলছে করো, রান্নাবান্নার ভিডিও করো, এটা সেটা করো, বাট লাইফস্টাইল কম দেখাইও। আমি আসলে এটা নিজে থেকেই চাচ্ছি, I don't know কেন আমার মনে এটা ইচ্ছা হচ্ছে, কারণ আমি নজরে ইদানিং অনেক বিশ্বাসী। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলে দিবেন।